এবার সোনাকে মেরে ফেলার পরিকল্পনা করছে মিশকা এবং তার সব কিছুই সে জানায় রূপাকে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আমাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মিশকা নামক রেলগাড়ি কি আর ভালো হবে না? সে যতই দিন যাচ্ছে সে যেন আরও খারাপ হয়ে উঠছে। সে এখন সোনার পিছনে লেগেছে। সে হঠাৎ করে রূপাকে ফোন দেয় এবং রূপাকে ফোন দেওয়ার পর রূপা তার সাথে রাগারাগি করছে। রূপা মিশকাকে বলে, আপনি কি আর ভালো হবেন না? আপনি নিজেকে কি মনে করেছেন? আপনাকে কি আমি শেষ করতে পারবো না? আপনি ভালো হয়ে যান। সোনা তো স্কুলে গিয়েছে তাই না? সাহস থাকে তো তাকে বাঁচিয়ে দেখাও। তখন সোনা স্কুলে জয়ের ছেলের সাথে দেখা হয় এবং তারা দুইজন স্কুলের ভিতরে ঢুকে যায়। তখনই সেই জায়গায় কিডন্যাপার উপস্থিত হয়, যাকে মিশকা পাঠায়। কিন্তু এসবের কোনো কিছুই জানতো না সোনা। সোনা যখন তার স্কুলের ভিতর ঢুকে যায় তখনই সেই জায়গায় উপস্থিত হয় সেই কিডন্যাপারটি, তার সাথে বন্দুকও ছিল। তখন কিডন্যাপারটি সোনাকে দেখতে পায় এবং এবং সোনার স্কুলের ভিতরে ঢুকে যায়। অন্যদিক দিয়ে জয়ী চেষ্টা করছিল সোনার সাথে কন্ট্যাক্ট করার জন্য। সে যখন সোনাকে কল দেয় তখন সোনা তার কলটি রিসিভ করছিল না। একবার রিসিভ করে তাকে জানায় যে তোমার সাথে আমার কোনো কথা নেই। তখন তাকে মিশকা ফোন দিয়ে বলে, তোমার যদি সাহস থাকে তাহলে তুমি এবার সোনাকে বেঁচে দেখাও। অন্যদিকে দীপাও এসব বিষয়ে কোনো কিছু জানতো না। অন্যদিকে দীপা তার কুকিং কম্পিটিশনে সে কুকিং করতে থাকে। এবারে সব কিছুর দায়িত্ব এসে পড়ল রূপার উপর। রূপা তখন তাড়াহুড়া করে তার স্কুলে যায় এবং সেখানে গিয়ে কিডন্যাপারকে হাতে নাতে ধরে এবং সোনাকে উদ্ধার করে দেয়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই একটি লাইক করে বেল আইকন বাটনটি অন করে দিবেন।